সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আসছি বিলের মধ্যে কাছে দিয়ে মাছ ধরতে, ভাই ব্রাদার মিলে আসছি। তো এবার মাছ ধরাটা বেশ পরিশ্রমের কাজ, তবে মাছ ধরা পড়লে বেশ ভালোই লাগে। কারণ হচ্ছে তাজা মাছ ধরতে সবারই মন চায়, এবং ন্যাচারাল এরকম প্রাকৃতিক উৎস থেকে মাছ ধরার মজাটাই আসলে অন্যরকম। আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি মাছ ধরা পড়ে এবং কতগুলো মাছ আমরা পাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আছে আছে আছে, প্রচুর মাছ লাফালাফি করতেছে। ওটা কি ধরছিস রে? হ্যাঁ, টাকি ধর,
তাই না কামড় মারছে।
মাথায় মাথা শিবি মার, মাথা শিবি মার।
ওইটা আগে ভিতরে ঢুকা, এটা না আগে। বেশ সুন্দর মাছ, অনেক মাছ ধরা পড়ছে বেশ।
উটি দেন।
আরে বাপরে, সাইজ কি, কাতল মাছের সাইজ।
যাক বল নিয়ে যাবে, সমস্যা নাই।
ও তুই নয় দিয়ে দিলি।
ও আমার এই যে যেগুলো
ভালো করিস ভাই, যাই রে পাড়ি দেখতে হয়।
মনে করতে এগুলো জিয়ে থেকেছি। সুন্দর, অনেক সুন্দর কিছু মাছ ধরছি।
তাহলে আবার সামনে যাই।
আর একটা টান দাও দেখি। বেশ প্রচুর পরিমাণে মাছ আছে। তো একটা টানে আমরা বেশ অনেকগুলো মাছ ধরতে পারছি। দেখি আর একটা টান দেবো। প্রচুর পরিমাণে মাছ, এই বিলে যত পানি আছে প্রায় তার কাছাকাছি পরিমাণ মাছ, প্রচুর পরিমাণে মাছ, এবং প্রতিদিন হাজার হাজার লোক এখান থেকে মাছ ধরে। ওরে মাছ লাফাইতেছে প্রচুর রে। এ পুটি পুটি, আরে মাছ, কোচ বানাইস, কোচ বানাইস। দর্শক, প্রচুর পরিমাণে পুঁটি মাছ দেখেন লাফালাফি করতেছে। ওরে অবস্থা, উঠো, আছে আছে, অনেক মাছই মাছ ধরা পড়ছে। ওই এই তো কত মাছ,
মাছ বাড়াই গেছে বেশি। আর বাড়ায় আছে।
অসাধারণ কিছু সুন্দর মাছ।
এই আমি করি কাম সরকার করে জায়গা থুয়ে আসি করা।
হ্যাঁ তো দর্শক, অনেক সুন্দর কিছু মাছ ধরলাম, দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু সুন্দর মাছ, অনেক সুন্দর কিছু মাছ ধরলাম দর্শক, দেখতে পাচ্ছেন।
বাড়ি না চলে আসি করতে দেখে নিয়ে গেলে পারবেন নষ্ট হয় হোক ভালো। কি নষ্ট হয় দেন ভাই আমার কাছে দেন।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।